Hello friends, welcome back to my channel, welcome back to a new video. আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। শীতের সময় পালং শাক বা স্পিনাচ সবারই ফেভারিট, তাই তো? এবং খুব উপকারীও একটা শাক, সবজি শাক যারই বলেন তার মধ্যে একটা খুব উপকারী এই খাবার। চলুন এই পালং শাক দিয়ে আজকে বানিয়ে ফেলি পালং পনির আমার পদ্ধতিতে। আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করছি। কড়াইতে দিয়ে দিলাম জল, তার সাথে দিয়ে দিলাম নুন, এরপরে দিয়ে দিলাম পালং শাকগুলো। শুধুমাত্র দু থেকে তিন মিনিটের জন্য জলে ফুটিয়ে নেব এই পালং শাকটা। তার বেশি কিন্তু শাকটা জলে বয়েল করা যাবে না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে শুধুমাত্র দু থেকে তিন মিনিট একটা ঢাকা দিয়ে পালং শাকটা জাস্ট একটু ভাপিয়ে নেব। তো দেখুন পালং শাক আমার ভাপানো কমপ্লিট হয়ে গেছে। এর থেকে বেশি ভাপালে কিন্তু পালং শাকের রঙটাও বেশি মানে একটা যে সবুজ যে ভাবটা, যে সুন্দর সবুজটা, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই খুবই অল্প করে ভাপাবেন। এরপর আমি এটা জল থেকে তুলে নিয়ে একটা বাটির মধ্যে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেব, নর্মাল জলও দিতে পারেন, কিন্তু ফ্রিজের জল দিলে খুবই ভালো হয়। তাই আমি দিয়ে দিলাম এর মধ্যে ফ্রিজের জল, যাতে শাকের যে সুন্দর সবুজ রঙটা সেটা বজায় থাকে, একটুও যাতে রং নষ্ট না হয় বা একটা অন্যরকম কালার এসে গেলে দেখতে কেমন লাগে না। তাই আজকে আমার পালং পনিরের রেসিপি যে কালার এবং টেস্ট দুটোই কিন্তু খুব অসাধারণ হয়েছিল। এরপরে আমি পনিরগুলো কেটে নিলাম, যে যার ইচ্ছা মতো যে যার মতো করে ডিজাইন করে কেটে নিতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কড়াইতে দিয়ে দিলাম আমি বাটার। আমি রেসিপিটা বাটার দিয়েই করব, কারণ বাটার দিয়ে করলে কি হবে, টেস্টটা দারুণ হবে আর একটা সুন্দর গন্ধ ছাড়বে, তাই জন্য। তো এখানে কড়াইতে আমি বাটারটা দিয়ে দিয়েছি। কড়াইটা খুব গরম হয়ে গেছিলো বলে বাটারটা একটু কালো মতো হয়ে গেছে, তো তাতে কোনো সমস্যা নেই। এরপরে কড়াইতে আমি দিয়ে দিলাম পনিরগুলো, যে পনিরগুলোকে আমি কেটে রেখেছিলাম সেগুলো জাস্ট একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নিয়ে পনিরগুলোকে তুলে নেব। বেশি কড়া করে ভাজবেন না, তাহলে টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। যতটা পারবেন জাস্ট কড়াইতে পনিরটা নেড়ে নিয়ে তুলে নেবেন। তো দেখুন আমার পনিরগুলো ভাজা হয়েই গেছে, প্রয়োজন নেই বেশি লাল লাল করে ভাজার। এরপরে আমি সমস্ত পনিরটা একটা থালার মধ্যে তুলে নেব, নিয়ে এই পনিরগুলোকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এদিকে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে পালং শাকগুলোকে মানে বেশ শুকনো করে নিকড়ে নিকড়ে তুলে নিলাম।
জল সমেত দিলে বেশি জল জল হয়ে যাবে, তাতে কী হবে যখন রান্নাটা করতে যাবেন তখন সময়টাও অনেকটা বেশি লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, দুই ইঞ্চি তিন ইঞ্চি মতো আদা। মশলার পরিমাণ আপনারা আপনাদের মতন করে দিতে পারেন, যতটা মনে হবে ততটা। আট দশ কোয়া মতো রসুন, আর দিলাম দশ বারো পিস কাজু। কাজুটা অপশনাল, যদি মনে করেন দেবেন দেবেন, না হলে দিতে হবে না। দেখুন এখানে আমি একটা বাটিতে গরম জল করে নিয়েছি, তার মধ্যে পনিরগুলোকে ডুবিয়ে দিলাম, যাতে পনিরগুলো খুব নরম থাকে এবং খেতেও বেশ সুন্দর লাগে। তো পালং পনির যেহেতু পুরো পেস্ট জিনিস, তার মধ্যে যদি পনিরগুলো হার্ড হয়ে যায় তাহলে খেতে টেস্ট মানে খাবারের টেস্টটা অতটা ভালো লাগবে না। তো এদিকে আমি এই সবের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো টক দই। তো কড়াইতে যে বা বেঁচে থাকা বাটারটা ছিল তার মধ্যে আমি একটু অল্প কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটা কেটে রাখা কুচানো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। হালকা ভাজা ভাজা হতে হতে এরপরে যে পেস্টটা বানিয়েছি, দেখুন কত সুন্দর কালারটা এসেছে না, একদম অরিজিনাল পালং শাকের কালারটা এসেছে, কালার কিন্তু একটুও নষ্ট হয়নি। তো এরপরে আমি দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী নুন, যেরকম পরিমাণ সেরকম নুন। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও আপনারা যে যেরকম মিষ্টি খাবেন, শাকের তরকারি মানেই একটু মিষ্টিটা বেশি হলেই ভালো হয়, খেতেও খুব ভালো লাগে, তাই একটুখানি চিনিটা দিলে মন্দ হবে না। এরপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা, আর তার সাথে জাস্ট অল্প একটুখানি হলুদ। হলুদটা খুব একটা বেশি দেবেন না, কারণ শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে সেই কারণে। আর হলুদটা দেওয়া এই কারণেও, হলুদটা তো আমাদের শরীরের জন্য উপকারও, তাই অল্প একটু সামান্য হলুদ দিলাম। দেখুন শাকের কালার কিন্তু কোনো রকমভাবেই পরিবর্তন হয়নি, কত সুন্দর লাগছে না কালারটা। এরপরে ভালো করে ওই শাকের মিশ্রণটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ, অনেকক্ষণই কষাতে হবে। যখন দেখবেন বেশ সুন্দরভাবে ফুটে ফুটে হালকা হালকা তেল ছাড়ছে, তখন এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবেন। পনিরগুলোও দিয়ে দেবেন, আর পনিরটা যে জলে ভিজিয়ে রেখেছেন সেই জলটাও অল্প অল্প করে দিতে থাকবেন এবং কষতে থাকবেন। পনিরের জলটা কিন্তু ফেলে দেবেন না, ওই জলটারও একটা সুন্দর টেস্ট আসবে তরকারিতে। তাই পনিরের জলটা অল্প অল্প করে দিতে থাকবেন এবং কষতে থাকবেন। আর গ্যাসের আঁচ মিডিয়াম টু হাই, লো করার দরকার নেই, কারণ লো করলে অনেকটা সময় লাগবে রান্নাটা করতে। যতটা কম সময়ে সুন্দর রেসিপি করা যায় সেটাই ভালো লাগবে। এরপরে আমার রেসিপিটা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম এক চামচ, হাফ চামচ মতো বাটার। লাস্টে দিলে কী হবে, একটা সুন্দর বাটারের স্মেল ছাড়বে।
আর দিলাম ফ্রেশ ক্রিম। এটাও কিন্তু এছাড়া যদি ফ্রেশ ক্রিম আপনাদের না থাকে তাহলে একটু বাড়িতে দুধের সর থাকলে সেই সর অথবা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি মনে হয় যদি বাড়িতে থাকে দেবেন, না হলে কোনো অসুবিধা নেই। তো দেখুন এরপর ফাইনালি লুক পালং পনিরের কত সুন্দর লাগছে না? কালারটাও যেমন বজায় আছে, তার সাথে সত্যি বলছি টেস্টটাও কিন্তু খুব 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 অসাধারণ হয়েছিল। একবার ট্রাই করে দেখবেন বাড়িতে, অবশ্যই বলবো ভালো লাগবে। তো এখানে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। একদম গরম গরম পরোটা বা লুচি, এর সাথে পালং পনির। যারা ভাত দিয়ে খেতে ভালোবাসেন তারা না হয় ভাত দিয়েই খাবেন, কিন্তু পালং পনির পরোটা বা লুচি বা রুটি এই সমস্ত জিনিসের সাথে খেতে অসাধারণ লাগে। চলুন এরপর আমি একটু সাজিয়ে নিই ফ্রেশ ক্রিম দিয়ে, যেরকম আপনাদের মনে হবে সেইভাবে সাজিয়ে নিই। কেমন দেখতে লাগছে একবার বলুন তো। চলুন আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। অন্য কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই জানাবেন। এখানেই শেষ করলাম।